आपके माध्यम से मैं ये भी कहना चाहता हूं, अगर 7 दिन में हलफनामा नहीं मिला तो इसका अर्थ ये सारे आरोप निराधार हैं और हमारे मतदाताओं को यह कहना कि वो फर्जी हैं, इसके ऊपर जो भी इस बात को बोल रहा है उसको माफी मांगनी चाहिए।
ভারতের নির্বাচন কমিশন গতদিনে একটা দারুণ বোল্ড পদক্ষেপ নিয়েছে এবং একটা সাংবাদিক সম্মেলন করে 7 দিন সময় বেঁধে দিয়েছেন। বিরোধীরা যারা প্রকাশ্যে বিভিন্ন রকম ভুয়ো তথ্য তুলে ধরে বলছিলেন যে নির্বাচন কমিশন জালিয়াতি করেছে এবং সেই জালিয়াতি প্রমাণ যদি তারা করতে না পারে, যেমন রাহুল গান্ধী থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যান্য বিরোধী নেতৃত্বরা ক্রমাগত নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্রমাগত গালিগালাজ, বিজেপির এজেন্সি, বিভিন্ন রকমের শব্দবন্ধ তারা ব্যবহার করে গিয়েছে। আর গতদিনে প্রেস কনফারেন্স করে নির্বাচন কমিশন যা যা বলেছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ছিল 7 দিনের সময়সীমা তিনি বেঁধে দিয়েছেন। যারা তাদের বিরুদ্ধে, বিশেষ করে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে বলেছিলেন যে ইলেকশন কমিশনের উপর যারা বিভিন্ন রকমের দুর্নীতির এবং ভোট চুরির যারা অভিযোগ এনেছিলেন তাদেরকে 7 দিনের সময়ের মধ্যে বলা হয়েছে আইদার আপনারা পদক্ষেপ নিন, আপনারা নির্দিষ্ট আইন মেনে কাজ করুন, কি সেটা ব্যাখ্যা করব, আর না হলে সাধারণ মানুষের কাছে ক্ষমা চান। এটা একটা বিরাট বড় ঘটনা। আজকে পুরো পর্বে আপনাদের সামনে আমি বিশ্লেষণ করব। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। SIR প্রক্রিয়া নিয়ে কার্যত বিরোধীদের মধ্যে একটা মারাত্মক উদ্বেগ। SIR সম্পন্ন হলে এমনিতেই তাদের গেল গেল রব গোটা দেশ জুড়ে, যে কোনো বিরোধী। SIR প্রক্রিয়া সম্পন্ন হলে ভুয়ো ভোটার যদি তালিকা থেকে বাদ চলে যায়, এদের অবস্থা একেবারেই করুণ থেকে করুণতর হয়ে যাবে। সেই কারণে এরা বোধহয় জীবনের একেবারেই শেষ রাজনৈতিক যুদ্ধে নেমেছে। আপনাদের মনে থাকবে কিছুদিন আগে রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করেছিলেন। প্রেস কনফারেন্স করে বিভিন্ন তথ্য তুলে ধরেছিলেন। এর আগে প্রায় প্রত্যেকটা তথ্যর মানে একটা বড় অংশ নাল অ্যান্ড ভয়েড হয়ে গিয়েছে। সাংবাদিকরা ফ্যাক্ট চেক করে বলে দিয়েছেন রাহুল গান্ধীর এই তথ্যগুলো সত্য নয়, সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আপনাদের সামনেও খান কতক আমি দেখিয়েছি। আজকে আমি একটা দেখাবো রাহুল গান্ধীর সম্ভবত 5 বা 6 তারিখে প্রেস কনফারেন্সে এ মাসের সব থেকে প্রথম যে তথ্যটা দিয়েছিলেন গুরকিরাত সিং ড্যাং, তিনি বলেছিলেন গুরকিরাত সিং ড্যাং এনার 4-4টি নাকি ভোটার কার্ড রয়েছে এবং 4-4 বার নাকি ভোট কাস্ট করেছেন বা বিভিন্ন পোলিং বুথে তার নাকি 4-4টে ভোটার কার্ড রয়েছে। রাহুল গান্ধী কি বলেছিলেন সেটা শোনাবো, নির্বাচন কমিশন কি বলেছিলেন শোনাবো, সব থেকে ইম্পর্টেন্ট কথা আমি শোনাবো এই গুরকিরাত সিং ড্যাং তিনি কি বলছেন সেটি আমি আপনাদের জন্য জোগাড় করেছি। গুরকিরাত সিং ড্যাং যার বিরুদ্ধে রাহুল গান্ধী মারাত্মক অভিযোগ তুলেছিলেন যে মানে নির্বাচন কমিশনের অপদার্থতার জন্য এই ব্যক্তিটি চারবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছিলেন বলে রাহুল গান্ধীর যে মতামত ছিল, সেটা নিয়ে কি বলছেন গুরকিরাত সিং ড্যাংয়ের শুনলে অবাক হয়ে যাবেন, সেটা আপনি আপনাদের শোনাবো। তার আগে রাহুল গান্ধী কি বলেছিল ঠিক এক্স্যাক্টলি মনে করিয়ে দেবো, শুনুন।
This is a gentleman called Gurkirat Singh Dang. Can you zoom in? Gurkirat Singh Dang appears once, twice, three times, four times, in four different polling booths in the constituency.
শুনলেন গুরকিরাত সিং ড্যাং নিয়ে রাহুল গান্ধীর এই ছিল অভিযোগ। একেবারেই সংবাদ মাধ্যমে প্রেস কনফারেন্স করে ছবি দেখিয়ে, চার চারটি ভোটার কার্ড দেখিয়ে এটা ছিল তার দাবি। নির্বাচন কমিশনের তরফ থেকে গতকাল এমনিতেও বারবার বলা হয়েছিল রাহুল গান্ধী সহ বিরোধী নেতৃত্বদের, মমতা বন্দ্যোপাধ্যায় যারা যারা বিরোধ বা বিরোধিতা করছেন, যে ভারতের কনস্টিটিউশন অনুযায়ী সংবাদ মানে ইলেকশন কমিশনের কনস্টিটিউশন অনুযায়ী সেখানে যদি আপনারা মনে করেন যে কোনো ব্যক্তি তাকে অবৈধভাবে ঢোকানো হয়েছে বা মাল্টিপল টাইম রয়েছে কিংবা কোনো বৈধ ব্যক্তি সে ভোটার লিস্টে নেই, এরকম যদি কোনো কিছু চ্যালেঞ্জ করতে চান, তাহলে নিয়ম হচ্ছে তাকে সঙ্গে নিয়ে তার উপস্থিতিতে আপনাকে একটা ওথে সাইন করতে হবে। এটা হচ্ছে নির্বাচন কমিশনের 23/B এর রুল, সংবিধান প্রদত্ত, সেখানে পরিষ্কারভাবে এটা বলা রয়েছে। ইলেকশন কমিশন গতদিনে পরিষ্কারভাবে প্রেস কনফারেন্স করে রাহুল গান্ধীকে বলে দিয়েছেন আরো একবার, আপনার হাতে 7 দিনের সময় রয়েছে। রাহুল গান্ধী বা মমতা বন্দ্যোপাধ্যায় যারা যারা এই অভিযোগ তুলেছেন, স্পেশালি এই ক্ষেত্রে রাহুল গান্ধীকে, যে আপনাদের হাতে 7 দিনের সময় রয়েছে, 7 দিনের মধ্যে আপনাদের আইদার এই ওথে সাইন করতে হবে যে আপনারা যে তথ্যগুলো বলছেন সেগুলো সত্য, আর না হলে আপনাদের দেশের কাছে ক্ষমা চাইতে হবে। আপনাদের মনে হয় রাহুল গান্ধী 7 দিনের মধ্যে বা মমতা বন্দ্যোপাধ্যায় যা যা অভিযোগ তুলেছিলেন 7 দিনের মধ্যে তিনি ওথ সাইন করবেন, সাইন করে নির্বাচন কমিশনের কাছে জমা দেবেন? কি বলেছে নির্বাচন কমিশন? 7 দিন সময় রয়েছে বিরোধীদের হাতে, শোনাবো। তারপরে গুরকিরাত সিং ড্যাংয়ের বিরুদ্ধে যা অভিযোগ তুললেন তার বক্তব্য শোনাবো, কিন্তু তার আগে নির্বাচন কমিশনের এই বক্তব্য।
सारे मीडिया के समक्ष ये कहना कि अगर मतदाता सूची में आपका नाम एक बार और है तो आपने दो बार मतदान किया होगा और कानूनी अपराध किया होगा, और मेरे सर सारे मतदाताओं को अपराधी बनाना और चुनाव आयोग शांत रहे, संभव नहीं। हलफनामा देना होगा या देश से माफी मांगनी होगी, तीसरा विकल्प नहीं है। आपके माध्यम से मैं यह भी कहना चाहता हूं, अगर 7 दिन में हलफनामा नहीं मिला तो इसका अर्थ ये सारे आरोप निराधार हैं।
और हमारे मतदाताओं को ये कहना कि वो फर्जी हैं, इसके ऊपर जो भी इस बात को बोल रहा है उसको माफी मांगनी चाहिए।
শুনলেন, বোল্ড এবং ক্লিয়ার। 7 দিন সময় আছে হাতে, 7 দিন মেরে কেটে সময় রয়েছে বিরোধীদের। এবং সেখানে আমরাও দেখতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী যারা যারা বলেছিলেন সকলের বিরুদ্ধে কি একই কার্যকর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কিনা। এবার আপনাদের সামনে আমি যেটা দেখাবো, এই গুরকিরাত সিং ড্যাংয়ের প্রসঙ্গ ওঠানো হয়েছিল রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সে। 2 ঘন্টা তিনি প্রেস কনফারেন্স করে বিভিন্ন তথ্য দিয়েছিলেন, এটা সম্ভবত প্রথম তথ্য ছিল। এই গুরকিরাত সিং ড্যাং কি বলছে জানেন? গুরকিরাত সিং ড্যাং বলছেন যে রাহুল গান্ধীজি, উইথ ডিউ রেসপেক্ট, যে আপনি আমার নামে এত কিছু বললেন, আপনি বলেছেন নাকি 6 মাস আপনি অ্যানালিসিস করেছেন, রিসার্চ করে তারপরে এই তথ্য বার করেছেন। আমি আপনাকে বলছি যে আমি গুরকিরাত সিং ড্যাং, আমার একটাই ভোটার কার্ড রয়েছে এবং আপনি যদি নিজের হারকে স্বীকার করতে না পেরে এইভাবে ভোটারদের দাগিয়ে দেন, এটা অত্যন্ত অনভিপ্রেত। তিনি বলেছেন যে ভারতের মানুষ আপনাকে, মানে আপনি ভোটে হেরেছেন মানে ভোটে রিগিং হয়েছে এটা বিশ্বাস না করে, বরঞ্চ ভারতের মানুষ আপনাদের সরকার যখন ক্ষমতায় ছিল তখন তাদের পছন্দ করেনি বলেই সরকার সরিয়ে দিয়েছিল। কে বলছে? গুরকিরাত সিং ড্যাং। এবং তিনি এটাও বলছেন যে আপনি 6 মাস ধরে রিসার্চ করেছেন, তো আপনি যে যে পোলিং বুথের কথা বলছেন সেখানকার সিসিটিভি ফুটেজগুলো দেখিয়ে দিতে পারতেন সাধারণ মানুষকে যে আমি 4 চারবার ভোট দিয়েছি, কিংবা ইলেকটোরাল রেজিস্টারে আমার 4 চারটে সাইন রয়েছে, 4 চারবার ভোট দিয়েছি, সাইন বা আমার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সেটা আপনি দেখিয়ে দিতে পারতেন, তাহলে মানতাম যে 4 চারবার ভোট দিয়েছি। কি বলেছেন গুরকিরাত সিং ড্যাং, আপনারা দেখুন এবং দেখলে এবার আপনারা বিশ্বাস করতে শুরু করে দেবেন। এই যে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক নেতৃত্বরা যা যা বলছেন আদপে সেগুলো সত্য না মানুষকে বিভ্রান্ত করার জন্য মিথ্যে তথ্য প্রচার করা হচ্ছে? কি বলেছিলেন গুরকিরাত সিং ড্যাং, শুনুন।
Namaste Bharat. Today, I speak not just for myself, but for every citizen who believes in truth, fairness, and dignity. Shri Rahul Gandhi ji, with all due respect, don't be a bad loser. Losing an election does not mean it was rigged. It simply means the people of India did not choose you because they did not see the work they expected during your tenure. In your 1 hour long press conference, you claimed that I, Gurkirat Singh Dang, voted 4 times. You even said you spent 6 months researching this. If that is true, I would expect you to have checked the CCTV footage of the polling booths, matched signatures in the voter registers, but clearly you did not. Because if you had, you would know the truth and you would not have dragged my name into your political theater.
False accusations are not just words, they have consequences. They tarnish reputations, invite harassments, and undermine a citizen's trust in our democracy. I demand that you present your evidence to the nation or issue a public apology. Anything less is not leadership, it is slander. India deserves leaders who can accept defeat with grace, not ones who hide behind false claims and scapegoats. I stand here unafraid because truth is on my side, and I will not let lies go unchallenged. Jai Hind.
শুনলেন? বুঝতে পারলেন? ভাবতে পারেন একজন ব্যক্তির সম্পর্কে তাকে জিজ্ঞাসা না করে রাহুল গান্ধী ওপেনলি তার সমস্ত কিছু পাবলিক করে দিচ্ছেন, এটাও একটা বড় অপরাধের মধ্যেই পড়া হয়। নির্বাচন কমিশন এই তথ্যও বলেছেন গতদিনের প্রেস কনফারেন্সে যে আপনি আমার ভোটারদের, আমার দেশের জনগণের নাগরিককে যারা ভোটাধিকার প্রয়োগ করে তাদের ইনফরমেশন আপনি পাবলিকলি ছড়িয়ে দিচ্ছেন কি কোন কোন যুক্তিতে? এবং যেগুলো বলছেন আপনার তো প্রসেস রয়েছে, ভারতের সংবিধান তো স্বীকৃত দেয় যে কোনো ভুয়ো ভোটারকে ধরার জন্য কি কি প্রসেস রয়েছে, সেই প্রসেসে আপনি চলুন। আমিও তো আপনাকে বলছি যে আপনি এই 33/B subclause 3/B এগুলোকে এইটার প্রসেসে আপনি ফলো করুন। যদি কোথাও মনে হয় যে এক ব্যক্তির চারবার রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে, ভুয়ো অ্যাড্রেস রয়েছে, তাহলে আপনি ওথে সাইন করছেন না কেন? রাহুল গান্ধী বলছেন আমার কথাই আমার ওথ। এটা হতে পারে আমার কথাই, আপনি কি হাইকোর্ট না আপনি সুপ্রিম কোর্ট যে আপনার কথাই আপনার ওথ? আপনি সংবিধান অনুযায়ী যা যা প্রদত্ত পথগুলো রয়েছে সেটা আপনি মানবেন না? এইখানে আমি লাস্ট বক্তব্যটা শোনাবো। রাহুল গান্ধী একটা সাংবাদিকদের প্রশ্নের উত্তরের জবাবে কি বলেছেন যে তার সংবিধান, তার বক্তব্যই নাকি ওথ, পাবলিকের সামনে তিনি বলছেন তার আর ওথে সাইন করার প্রয়োজন নেই। শুনুন, শুনলেন? বুঝতে পারছেন যে একটা মিথ্যে তথ্য গুরকিরাত সিং ড্যাং এসে প্রকাশ্যে বলে দিলেন যে তার এইরকম কোন রকম প্রমাণ যদি করতে পারে যে চারটে সিসিটিভি ফুটেজ দেখান, ইলেকটোরাল সাইনে তার চারটে সিগনেচার দেখান তিনি ভোট দিয়েছেন, তার পারমিশন ছাড়া তাকে করেছে, তার একটা কনসিকুয়েন্স রয়েছে। সবাই তার পরিবারের অন্যান্য আত্মীয় স্বজন তাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ তুই কি ভুয়ো ভোটারে, তুই কি ভুয়ো ভোটার, তুই কি চার জায়গায় ভোট দিয়েছিস? আত্মীয় স্বজনদের কাছে তার মান সম্মান নষ্ট হয়েছে, বন্ধুদের কাছে তার মান সম্মান নষ্ট হয়েছে। এইভাবে বুঝতে পারছেন কিভাবে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। অথচ দেখুন ইলেকশন কমিশন বা আমাদের ভারতের সংবিধান অনুযায়ী যে প্রদত্ত পথ রয়েছে যে আপনাকে ওথ সাইন করে, এটা শুধু রাহুল গান্ধীর জন্য নয়, এটা যে কোনো সকলের জন্য আপনাকে প্রদত্ত 30 সাবক্লজ 3/B এর অধীনে ওই অভিযুক্ত ব্যক্তির উপস্থিতিতে আপনাকে এখানে ওথে সাইন করতে হবে যে আপনার দেওয়া তথ্য ঠিক, তারপরে আপনার দেওয়া তথ্য ভুল হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। সেই পথে আপনি যাচ্ছেন না, আপনি জনসমক্ষে এই ধরনের মিথ্যে তথ্য দিয়ে যাচ্ছেন। আর ভারতে জানেন যে রাজনৈতিকবিদরা যত মিথ্যে তথ্য দেয় খুব একটা বেশি হয় না। তবে হ্যাঁ, এখানে নরেন্দ্র মোদীর প্রশংসা করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে যদি আপনি ছোট তথ্য ভুল বলে ফেলেন তাহলে সেখানে কি কি কনসিকুয়েন্স হয়, আমাদের টিভি চ্যানেল বিশেষ করে ওই সুমন দে বা বিভিন্ন মানে প্রথিতযশা সাংবাদিকদের সঙ্গে কি হয়েছে আমরা দেখেছি। অনিচ্ছাকৃত ভুলও এখানে মার্জনা করা হয় না। তবে ভারতের প্রধানমন্ত্রী তিনি অনেক সহনশীল, এইভাবে তিনি সুযোগ দেন, বিরোধীদের সুযোগ দেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করার সুযোগ দেন, রাহুল গান্ধীকে মিথ্যে তথ্য বলার সুযোগ দেন। কিন্তু হঠাৎ করে কোনো একটা মামলা, মানহানির মামলা, মিথ্যে তথ্য বলছে, বিভ্রান্ত করছে বলে এরকম মামলা, এটা এতটা প্রতিহিংসা পরায়ণতা তারা দেখান না। সেই কারণেই বোধহয় এরা এইভাবে চালাতে পারছে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম, 7 দিনের সময় রয়েছে। রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা যারা এই তথ্য দিতে চান, 7 দিনের মধ্যে আপনারা নির্বাচন কমিশনের ওই 33/B ক্লসের মাধ্যমে আপনারা ওথে সাইন করে আপনাদের ডকুমেন্ট জমা দিন, ফ্রড ধরুন আপনারা, আর যদি করতে না পারেন তাহলে ক্ষমা চান সাধারণ মানুষের কাছে। আমরা দেখব নির্বাচন কমিশন, রাহুল গান্ধী যদি বা যারা করেছেন এই দুটো পথের কোনোটাই যদি না করেন, ক্ষমাও চাইলো না, ওথও সাইন করলো না, তাহলে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয়, কোনো প্রভিশন রয়েছে কিনা সেটাই আমরা দেখব। আপনারা কি বলছেন, আপনাদের মতামত লিখে জানাবেন। আপনারা কি প্রভাবিত এই সমস্ত রাজনৈতিক নেতৃত্বরা যারা ভুল বোঝানোর চেষ্টা করছে, তাদের বক্তব্য কি আপনারা, তাদের বক্তব্যে কি আপনারা প্রভাবিত? লিখে জানাবেন আজকের এই পর্বে। এখনকার মতো এখানেই।